আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো সকাল সকাল বাজারে গেছিল, তো বাজার থেকে পাঁচ মিশালি মাছ নিয়ে আসলো। তো এখানে আধা কেজি নিয়ে এসে, তো নদীর মাছ। আর এখানে ধনিয়া পাতা, দেশি একটা তরতাজা, এমন দেশি পাতা কিন্তু ভালো লাগে খাইতে। আর এখানে কাঁচামরিচ, কাঁচামরিচের দামও কম, ষাট টাকা কেজি, তিরিশ টাকার মধ্যে। আর টমেটোর দাম কমছে, টমেটো এখানে চল্লিশ টাকা কেজি, এতদিন তো অনেক দাম ছিল। আর বাঁধাকপি নিয়ে আসলো, আর সিম। তো শীতের শাক সবজিতে এগুলোই। ঘুম থেকে উঠে দেখি এথিনা, তো রাত্রেবেলা এথিনা অনেক রাত্রে এই সময়টা করছে। তো এথিনার বলি যে কি কর কি করো, কিছু না কিছু না। তো সকালে উঠে ঘুম থেকে উঠে এথিনা আমাদেরকে সারপ্রাইজ দিল।
কিছুদিন এই সময়টা খাওয়া না হলেই সবাই আবদার করে যে অনেক দিন ধরে খাওয়া হচ্ছে না। আর মাশাআল্লাহ সবাই এটা এত পছন্দ করে আর খুবই মজা হয়, যার মানে আমার নিজের কাছেও ভালো লাগে, যার জন্য কিছুদিন পর পরই দেখা যায় যে এটা করা হয়। মানে কোনো অকেশন ছাড়াও এখন দেখা যায় যে ঘরের মধ্যে এই সময়টা আমি করি। তো
আমি বলতেছি যে তোমার নুহাস মামা, তোমার কুয়াশান্তি যখন আসবে তখন ওই সময়টা করে খাওয়ানো হবে।
হ্যাঁ ইনশাল্লাহ। তো আমি হচ্ছে নবী সময় বানাইছিলাম, তো এটা আমি হচ্ছে বানাই তারপর হচ্ছে ফ্রিজে রেখে দিছিলাম। তো আম্মু হচ্ছে এখন এটা খেয়ে টেস্ট করবে।
টেস্ট করবো কি বলা হবে না, অনেক মজা হয়। এই তো ইয়াটাই তো হয়েছে।
লেয়ারিং ক্রিম খাও এবার, খেয়ে টেস্ট বলো কেমন।
হুম হুম কি বলবো, অনেক মজা হয়েছে।
হুম,
হুম
অনেক মজা।
অনেক মজা হয়েছে। তো আজকে দুপুরে রান্না আমার এখানে পাঁচ মিশালি মাছ নিছি, আর কাকু মাছ দিয়ে সিম দিয়ে রান্না করব। আর এখানে টমেটোর চাটনি করতেছি। তো প্রথমে চাটনিটা বসাই দিছি। তো আমি এখানে ভাজা মরিচ দিয়ে দিচ্ছি। আর তো এখন আমি এই তরকারিটা বসাই নি। তো পরিমাণ মতো একটু মরিচ দিয়ে দিলাম, আর একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, আর একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। তো আমি এখানে সব মশলা মেখে নিতেছি। আর এখন দিয়ে দিব পেঁয়াজ ভাজা হয়ে গেছে। তো আর সবাই কমেন্ট করে জানাইবেন কার কার এই মাছ পছন্দ। তো আমার পাঁচ মিশালি তরকারিটা হয়ে গেছে, মাছের চচ্চড়ি, চচ্চড়ি বললেন তরতরা বলেন, যেটা যে যে নামে চিনেন। আর এখানে কাঁচামরিচ দিয়ে দিছি, আর ধনিয়া পাতা দিতেছি। আর এই মাছটা খাইতে অনেক ভালো লাগে। আমার চাটনিটা হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। তো আমি কাঁচা মাছ দিয়ে সিম দিয়ে ভেজে রান্না করতেছি। তো সব মশলা দিয়ে দিছি, আর এখন মাছ দিয়ে দিব।
আর এখন কাঁচামরিচ দিয়ে দিব, তরকারিটা হয়েই গেছে। ধনিয়া পাতা দিয়ে দিব। তো এখানে জাটকা মাছের বোনাটা করে নিয়েছি। তো খাইতে অনেক স্বাদ, ইলিশ মাছের মতো মনে হয়। তো কম টাকার মধ্যে ইলিশ মাছ পাওয়া গেছে।